Hello guys, good morning. তো আজকের ব্লগের শুরু হচ্ছে আমার ডিউটি থেকে। আর এখানে এখন সবাই আমরা খাচ্ছি চা, আর সেটা হচ্ছে ঘরে তৈরি, মানে ওরা কফি নিয়ে আসে, তার সাথে চিনি মিক্স করে এরকম করে খাই।
समझ रहे हो?
তারপর আর কি হঠাৎ করে দেখি এরা দুজন কি গল্প করছে, আর এরা তো জানে না যে আমি কানাডা সব বুঝতে পারি, বলতেও পারি, বুঝতেও পারি। তো আমি এদের কথাই শুনছিলাম আর ভিডিওটা রেকর্ড করছিলাম, যার নামে বলবে তাকে গিয়ে দেখিয়ে দেবো টুক করে। তাই এর কাছেও ভালো হবে, ওর কাছেও ভালো হবে। আর এখনকার যুগ তো এমনই, তোমরা জানোই। তো তারপরে আর কি ডিউটি শেষ হওয়ার পর চারটে আমার ডিউটি শেষ হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রুমে। রুমে এসে এবার আমি যাব আজকে একটু খাওয়া দাওয়া করতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আমাদের হসপিটালে দেখো এখন কত শান্ত লাগছে না, কিন্তু যখন আমি ডিউটিতে থাকি তখন মনে হয় যেন যত পেশেন্ট এসে বসে পড়েছে। এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর একটা সামনে রেস্টুরেন্ট ছিল, সেখানে নাকি বাঙালি biriyani পাওয়া যায়। তো যার জন্য ওই রেস্টুরেন্টে যাওয়া আমার বন্ধুরা মিলে। তখন এটা শীতকালের ভিডিও ছিল। আমি এত লেটে আপডেট করছি কারণ আমি প্রচুর কুড়ে, আমার ভিডিও এডিট করতে একদম ইচ্ছা করে না। তো দাঁড়াও, এখন আমি অর্ডার কী দেবো সেইটা নিয়ে সবাই মিলে কনফিউশন, কারণ আমার বান্ধবীটা যে আছে সে পানির খায় না, আমরা পনির প্রচুর ভালোবাসি, তো এটার জন্যই। তারপর একটু ফটো ফটো তুলছিলাম, এ করছিলাম। আর তারপরে বললাম যে আগে মেনু কার্ডটা দেখি, কিন্তু এখানে যা দাম জিনিসের, তো আগে মেনু কার্ড দেখি। আর এখানে যা বিরিয়ানির দাম ছিল একশো আশি টাকা প্লেট ছিল, তো আমরা এক প্লেট অর্ডার দিয়েছিলাম। তো চলো এখানে আর দেখে কিছু লাভ নেই, আমরা সেই biriyani খেতে এসেছি মানে বিরিয়ানিই খাবো। তো একটা ভিআইপি ভিআইপি ফিল আসছিলো যে এখন নিজে ইনকাম করছি, নিজের টাকায় খাবো, চলো যাই হোক। তো প্রথমে এখানে আমাদের চিলি পনির দিয়েছিলো, আর তাও দুটো স্পেশাল পরোটা অর্ডার দিয়েছিলাম। আর এখানে পনিরটা এত সফট ছিল যে কী বলবো, তোমরা দেখো যে পনিরটার এক প্লেটের দাম নিয়েছিল দেড়শো টাকা, আর রুটিগুলো মানে রুটি মানে পরোটা আর কি, লাচ্ছা পরোটা মতো, ওগুলোর দাম নিয়েছিল এক একটা তিরিশ টাকা করে। তো আমার খেয়ে তো ভালোই লেগেছে, এখন আর অতটা গায়ে লাগছে না যে না এত দাম নিয়েছে অত দাম নিয়েছে, কারণ জিনিস খেতে ভালো লাগলে আর হয় না। আর এখানে দেখো আমি চামচে করে তুলছি, আর তুলতে তো আর পারছি না। তো এখানে সবথেকে আমার ভালো লেগেছে পনিরটাই। আর লাস্টে তারপর আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে বিরিয়ানিটা। এখন আমরা পনির খাচ্ছি, আর পনিরের পিসগুলো এত বড় বড় তোমরা দেখতেই পাচ্ছ, না খেলে তো বুঝতে পারবে না। তো এখানে ওই জন্য তোমাদেরকে একটু খেয়ে দেখালাম আর কি, যেহেতু food vlog করছি তো ভালো করেই করি আমার মতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে বলো। আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি কারণ আমি একটা কাজে ছিলাম। তো এই ভিডিওটা আমার মনে হলো আজকে ছাড়ি, কারণ এত দিন একটা গ্যাপ চলে গেছে না, তো রিচ অবভিয়াসলি ডাউন হয়ে গেছে, আমার ভিউজ আসছেও না। তো আমার মনে হলো যে যাই হোক লং ভিডিওই ছাড়ি। আর লাস্টে biriyani দেখতে পাচ্ছ, এখানে এখানে একটা লেগ পিস ছিল আর একটা বড় পিস ছিল। আর বিরিয়ানিটাও খুব ভালো খেতে ছিল। জিনিসের দোকানের দাম নেই, যদি ভালো খাবার হয় কোনো গায়ে লাগে না। তো যাই হোক আমাদের এখন সব খাওয়া হয়ে গেছে, খেয়ে সব শেষ। আর হ্যাঁ বলে দিই, এখানে আমরা তিনজন ছিলাম, আর একজন ছিল সে হচ্ছে ছেলে, আর একটা বন্ধু ছিল, কিন্তু সে তো তার মুখ দেখাবে না, যার জন্য তাকে আর ভিডিওতে আমি দেখালাম না। তো তারপরে আর কি আমরা একটু দেখছিলাম যে কোথাও একটু ঝাল ঝাল কিছু একটু মিষ্টি মিষ্টি ক্রেভিং হচ্ছিলো, তো এখানে একটু মিষ্টি দেখছিলাম। আর কর্ণাটকার কেকগুলো দেখছি একদম ভালো খেতে নয়, দেখতে এত ভালো হলো একদম ভালো খেতে নয়। এগুলো আইস কেক, যেগুলো আইস কেকগুলোই একমাত্র ভালো খেতে। তো তারপর আর কেক দেখে একটা আইসক্রিম খেতে খেতে আমরা চলে এসেছি বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you for watching.